কীভাবে পড়ালেখাকে সহজ করে পড়ালেখার প্রতি আত্মবিশ্বাসী করে তোলা যায় একজন শিক্ষার্থীকে, বা নিজে কীভাবে আত্মবিশ্বাসী হওয়া যায় সেটা নিয়েই আজকে আলোচনা করব। তো নিয়মিত যেরকম আমরা একটা উদাহরণ দিয়ে আসি, তো আজকে এরকম একটা উদাহরণ দিয়ে আসি। মনে করুন এই সামনে একটা 50 কেজির বস্তা রাখা আছে। তো আপনি একজন বাবা মা বা একজন বড় ভাই হিসাবে বা একজন শিক্ষক হিসাবে আপনার কোনো শিক্ষার্থী বা ভাই বোন বা ছেলে মেয়েকে আদেশ দিলেন আর কি যে এই বস্তাটাকে একটা পাঁচতলা বিল্ডিংয়ের উপরে তুলে নিয়ে যাওয়ার জন্য, হয়তো আপনাদের প্রয়োজনেই আর কি। তো তখন এই যে ক্লাস 9-10-এর বাচ্চা যদি হয়ে থাকে তাহলে সে প্রথমে আপনাকে এইটা না বলে দিয়ে দেওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এটা তার সক্ষমতার বাইরে। সে তখন ট্রাইও করবে না যে আমি একবার ট্রাই করে দেখি। যখনই দেখবে এত বড় বস্তা, 50 কেজির বস্তা, তার আন্দাজ হয়ে গেছে যে এটা 50 কেজির বস্তা, এটা তার এবিলিটির বাইরে, তখন সে এটা ট্রাই করবে না। আচ্ছা, এবার আপনি নতুন একটা টেকনিক অবলম্বন করলেন, তাকে বললেন আচ্ছা ঠিক আছে, তুমি এই পুরোটা এভাবে নেওয়ার দরকার নেই, তুমি এই বস্তাটাকে কেটে বা ওই যে উপরের বাদ যেটা সেটা ছিঁড়ে তুমি 10 কেজি 10 কেজি করে 5 বারই নিয়ে চলে যাও উপরে। তখন সে আপনার কথায় রাজি হয়ে যেতে পারে। এমনকি হয়তো 5বার উঠতে গেলে হয়তো তার একটু কষ্ট বেশি হয়ে যাবে, তখন হয়তো সে 2বার উঠলো, যদি 2বার উঠে তাহলে 20 কেজি, 3বার যদি উঠে 30 কেজি, 4বার যদি উঠে 40 কেজি, আর 5বার যদি উঠে যায় তার মানে হচ্ছে আপনার 50 কেজি কাজ হয়ে যাবে, মানে 50 কেজি উপরে উঠে যাবে। এখন চিন্তা করুন, আপনি যদি তাকে এই কাজটাকে একটু সহজ করে দিয়ে দিতে পারেন তাহলে সে ঠিকই কাজটা করতো। অ্যাটলিস্ট যদিও দুইবারও যায় তাহলে তো 20 কেজি যাচ্ছে, বা 30 কেজি, 40 কেজি, 50 40 এরকম সামথিং একটা যাচ্ছে। আর কাজটাকে ওই যে জাস্ট একটু টেকনিকের পরিবর্তন করার মাধ্যমে তাকে এই কাজটা করানো গিয়েছে। তো আমাদের পড়ালেখার বেলায় আমরা যখন পড়ালেখা করি তো অনেক সময় আমাদের অনেক ক্লাস মিস যায়, অথবা অনেক ক্লাস লেকচার আমরা হয়তো অনেক সময় বুঝে নাও থাকি, অনেকগুলো কারণ হতে পারে। তখন আমাদের পড়া ধীরে ধীরে এই পড়ার পরিমাণটা আমাদের মাথা অনেক জমে যায়। জমে যাওয়ার কারণে তখন আমাদের বেসিকগুলো ধীরে ধীরে কী হতে থাকে, বেশি ঘাটতি দেখা দেয় বেসিকের। তখন আমরা পড়ালেখার জিনিসটা আমাদের কাছে প্রথমে হয়ে যায় কঠিন হয়ে যায়। এর সাথে সাথে এটার প্রতি আমাদের ওই যে জমে যাওয়ার কারণে এটার প্রতি আমাদের কাজ করতে আগ্রহী আসে না। আচ্ছা এটা নিয়ে একটু বসি, দেখবেন আপনি কোন সাবজেক্টটা পড়তে বাসেন, একটু পড়তে ভালোবাসেন, দেখবেন আচ্ছা আপনি যে সাবজেক্টটা ভালো পারেন, যে সাবজেক্ট আপনার কাছে কঠিন, দেখবেন ওই সাবজেক্টটা একটু আপনি অবহেলা করেন, অনেক সময় রেখে দিয়ে দেন, ভালো লাগতেছে না, অথবা মনে হচ্ছে জোর করে বসলেন, দেখবেন 5 মিনিট 10 মিনিট পড়ার পর দেখবেন আপনার মাথায় কীরকম একটা কাজ করে, আপনার কাছে যে সাবজেক্টটা কঠিন।
আসলে কোনো সাবজেক্টই কঠিন না, জাস্ট আপনার কিছু ভুল ধারণার কারণে বা ভুল পদক্ষেপের কারণে বা ভুল কোনো পদক্ষেপ অবলম্বন করেছিলেন বিধায় আপনার কাছে সাবজেক্টটা কঠিন হয়ে গিয়েছে। তো এরপরেও মনে করুন আপনার কাছে ওই সাবজেক্ট কোনো একটা সাবজেক্ট ওই 50 কেজির বস্তার মতো হয়ে গেল, মানে প্রচুর পড়া জমে গেল। জমে যাওয়ার পর আপনার কাছে আর মনে হচ্ছে এটা আমার দ্বারা সম্ভব না। আসলে সম্ভব, জাস্ট আপনি ওই জায়গায় একটু টেকনিক অবলম্বন করে থাকলে হয়তো চ্যাপ্টারটাকে ভেঙে ভেঙে, অথবা আপনি কি করতে পারবেন ওই যে সব কঠিন সাবজেক্টের মধ্যে সব যে চ্যাপ্টার যে কঠিন এরকম না, হয়তো আপনার কাছে কঠিন কেন মনে হচ্ছে, কারণ হচ্ছে যে আপনি প্রথম দিকে পড়া জমায় ফেলছেন। তখন আপনার উচিতটা কি? তখন আপনার উচিত এই বইয়ের মধ্যে সবচেয়ে সহজ চ্যাপ্টারগুলো বের করে শেষ করা। আপনি যদি সহজ চ্যাপ্টারগুলো প্রথম দিকে সলভ করেন তখন আপনার মনে হবে, আচ্ছা মনে করুন আপনি এক বছরে, আমরা অনেক সময় ফিজিক্সে ক্লাস 9-10-এর একটা জিনিস বা হচ্ছে বায়োলজির কথা চিন্তা করেন, বায়োলজির 2 নম্বর চ্যাপ্টার মেবি বিশাল একটা চ্যাপ্টার না ক্লাস 9-এর। আচ্ছা, এই 2 নম্বর চ্যাপ্টার আমরা যদি পড়তে যাই, অনেকে দেখবে হচ্ছে লম্বা একটা সময় লাগে, যাদের মুখস্থ বিদ্যা একটু কম তাদের জন্য এটা তো হচ্ছে মারাত্মক টাফ, কারণ এদিকে পড়ে এদিকে ভুলে, এদিকে পড়ে এদিকে ভুলে। অথবা ফিজিক্সের 2 নম্বর চ্যাপ্টারের কথা একটু চিন্তা করেন। তার মানে দেখুন, আপনি প্রথমে যদি কঠিন জিনিসগুলো চিন্তা করেন বা শুরু করেন তখন আপনার কি হতে পারে, একটা তুলনামূলকভাবে একটা বইয়ের মধ্যে সব চ্যাপ্টার সমান থাকবে না, একটু হালকা হার্ড থাকবে কোনো দিকে, আবার কোনোটা সহজ থাকবে। তো আপনি যখন প্রথম দিকে একটা লম্বা সময় চলে যাবে বায়োলজির 2 নম্বর চ্যাপ্টার ক্লাস 9-এর অথবা ফিজিক্সের 2 নম্বর চ্যাপ্টারের কথা ধরুন, তো আপনার লম্বা একটা সময় যাওয়ার পরও যখন দেখবেন আপনার মনে হচ্ছে অনেকের কি হয়ে যায়, নর্মালি আমার যে একটু দুর্বল স্টুডেন্ট যারা, তাদের বেলা হয়তো অনেকে দেখা যাচ্ছে ফিজিক্সের 2 নম্বর চ্যাপ্টার প্রায় এক মাসের মতো, এক মাস মানে তো হয়তো ক্লাস তো হবে কটা, 8টা, এক মাসে সর্বোচ্চ যদি হয় সপ্তাহে দুইটা দুইটা করে ধরে নিলাম, তো 8টা করার পর তার মনে হবে আমি এক মাস পড়ে ফেলছি, এখনও ফিজিক্সের 2 নম্বর চ্যাপ্টার শেষ করতে পারিনি, বা আমি ফিজিক্সে বায়োলজির 2 নম্বর চ্যাপ্টার শেষ করতে পারিনি। অনেকের 2 মাসও লেগে যায়, আর ছাত্ররা তো এটা রেগুলার পড়ে না, এটা একটা সমস্যা। যার কারণে তাদের উচিতটা কি ছিল, আচ্ছা ঠিক আছে এই কঠিন চ্যাপ্টারটা আপাতত আমি একটু রেখে দিই, রেখে দিয়ে আমি একটা সহজ চ্যাপ্টার শেষ করি। সহজ চ্যাপ্টার শুরু করলে কি হয় আমি বলি আপনাকে। দেখুন আপনি যখন সহজ চ্যাপ্টারগুলো শুরু করবেন তখন আপনার মনে হবে এই বইয়ের 10টা চ্যাপ্টার আছে, আমি 3 মাসের মধ্যে মনে করেন আপনি 3 মাসে প্রত্যেকটা বইয়ের 4টা চ্যাপ্টার সহজ করে 4টা চ্যাপ্টার বা 3টা চ্যাপ্টার করে শেষ করলেন। তাইলে আপনি জান, আমি 9-এর ক্লাসটা দিয়ে আপনাদেরকে উদাহরণটা দিচ্ছি আর কি। তো একটু চিন্তা করেন, আপনি বায়োলজির 3টা সহজ চ্যাপ্টার শেষ করলেন 3 মাসে, ফিজিক্সের 3টা, কেমিস্ট্রির 3টা বা অন্যান্য সাবজেক্টের 3টা 3টা করে, কিন্তু সহজ চ্যাপ্টারগুলো, তখন আপনার মনে হবে যে না আমি এগুলো পারতেছি, আমার দ্বারা সম্ভব হচ্ছে।
এরপর হচ্ছে কি আপনার সিলেবাসটাও একটু কমে যাবে, তখন মনে হবে আল্লাহ 12টা চ্যাপ্টারের মধ্যে তো আমি 3টা শেষ, তার মানে আমার 9টা আছে বাকি। কিন্তু যখন আপনি প্রথমে কঠিন চ্যাপ্টার দিয়ে শুরু করলেন বা বড় একটা চ্যাপ্টার দিয়ে শুরু করলেন, তখন দেখা যেতে পারে আপনি ওই চ্যাপ্টারটা শেষ করতে পারতেছেন না, 2 মাস চলে গিয়েছে ফিজিক্সের একটা চ্যাপ্টার শেষ না, 2 মাস চলে গিয়েছে বায়োলজির একটা চ্যাপ্টার শেষ না, 2 মাস চলে গিয়েছে অন্য একটা সাবজেক্টের কোনো একটা চ্যাপ্টার শেষ না, মনে হচ্ছে যে হায়ার ম্যাথসের 2 নাম্বার চ্যাপ্টার না 3 নাম্বার চ্যাপ্টার মেবি ভুলে গেছে, একটু বড় চ্যাপ্টার যেটা আর কি। তো আপনি এটা শুরু করলেন, তো এটাও শেষ হচ্ছে না। তার মানে আপনি চিন্তা করলেন 2 মাস চলে গেল কোনো বইয়ের আমি চ্যাপ্টার শেষ করতে পারতেছি না। তখন আপনার মনে হবে তাইলে আমি আমার এসএসসি কত মাস, মনে করা হচ্ছে লম্বা লম্বা সময়ের মধ্যে হচ্ছে ওই যে আপনি এসএসসি বাদ দেন, আছে এই নর্মাল চিন্তা করুন যে আপনি এত সময় চলে গেছে এখন পারতেছি না, এমনিতেই তো কঠিন সপ্তাহে শুরুতেই করছেন কি কঠিন কঠিন কঠিন, আপনার মাথার মধ্যে সব কিছু হচ্ছে কি গুলাটে মনে হবে, পারতেছি না, আপনার আত্মবিশ্বাস কমে যাবে। এর সাথে সাথে মনে হবে সময় চলে গিয়েছে, অনেক সময় চলে গেছে, আমি একটা চ্যাপ্টার শেষ করতে পারছি না। এই যে আপনার আত্মবিশ্বাসটা কমে যাবে এই জায়গায়, এই যে আমি আপনাদেরকে বললাম যে আপনি জাস্ট একটা টেকনিক অবলম্বন করে থাকেন, সহজ চ্যাপ্টারগুলো আগে শুরু করেন, আপনার মনে হয় যে চ্যাপ্টারটা সহজ, অথবা অন্য বড় একজনের কাছ থেকে বা শিক্ষকের কাছ থেকে আগে জেনে নেন যে আপনার চ্যাপ্টার কোনটা হচ্ছে সহজ। বা একজন শিক্ষক হিসেবেও আপনার উচিত বাচ্চাদেরকে প্রথম দিকে সহজ চ্যাপ্টারগুলো পড়ানো উচিত। তাইলে কি হতে পারে, তখন তার মধ্যে আত্মবিশ্বাসটা বাড়বে যে আমি চ্যাপ্টারটা পারি, এই বইটা সহজ। দেখুন একই বাচ্চা এক এক সময়ে এক এক চ্যাপ্টার এক এক বইটা তার কাছে কঠিন হয়ে ওঠে। হয়তো কোনো একটা টিচারের হয়তো অনেক সময় হচ্ছে কি আমাদের আমরা পড়া জমায় রেখে দিই, অথবা জমানোর বাইরেও গিয়ে অন্যান্য অনেক কারণে আমরা কি করে থাকি, অনেক একটা বই আমাদের কাছে অনেক সময় জমিয়ে রাখার কারণে আমাদের ওই সাবজেক্টটা কঠিন হয়ে যায়, তখন আর এই বইটা আমরা পড়তে চাই না বা পড়ি না। তো চিন্তা করুন আপনি প্রথম দিকে হার্ড, একজন টিচার হিসেবে আপনি যদি প্রথম দিকে হার্ড চ্যাপ্টারটা শুরু করেন তাহলে ওই বাচ্চার মাথার মধ্যে সেট হয়ে যাবে এই বইটা কঠিন। বা আপনি টিচার হিসেবে বলে দিলেন এই চ্যাপ্টারটা কঠিন, তাকে এভাবে না বলে আপনি প্রথম দিকে তাকে বলার দরকার নেই যে আমরা এই সহজ চ্যাপ্টারটা, তাকে সহজও বলার দরকার নেই, জাস্ট বললেন আমরা এই চ্যাপ্টারটা শুরু করে দিয়ে দিব আগে। এভাবে যদি করা হয় তাহলে সে বুঝতে পারবে না যে কঠিন না সহজ, তখন তার কাছে মনে হবে কি যে সে পারতেছে পড়তেছে, তখন তার আত্মবিশ্বাস কমবে না, উল্টা আরো বেড়ে যাবে যে আমি পারতেছি, আমার চ্যাপ্টার একটা শেষ হয়েছে, ও আল্লাহ আমি 7 দিনে বা 8 দিনে বা 10 দিনে আমি একটা চ্যাপ্টার শেষ করে ফেলছি। এই যে তার একটা আত্মবিশ্বাস গ্রো হলো। আপনি ওই যে 2 মাস প্রথম দিকে কঠিন চ্যাপ্টার দিয়ে শুরু করলেন, 2 মাস চলে গেল, চ্যাপ্টার শেষ হচ্ছে না, কারণ তো মুখস্থ বিদ্যা পাচ্ছে, এটা করতেছে, সব সাবজেক্ট তো পড়া দিচ্ছে, এই জন্য প্রায় 2 মাসের মতো প্রথম দিকে চলে যায় বড় বড় চ্যাপ্টারগুলো শুরু করতে গিয়ে। আর তুলনামূলক ওই যে ফিজিক্সের 2 নম্বর চ্যাপ্টার বলুন বা 3 নম্বর চ্যাপ্টার বলুন, বায়োলজির 2 নম্বর চ্যাপ্টার বলুন, হায়ার ম্যাথসের 2 নম্বর চ্যাপ্টার বলুন, এসবগুলো হচ্ছে তুলনামূলক একটু বড় চ্যাপ্টার। আর ওই বইয়ের তুলনায় এই চ্যাপ্টারগুলো একটু হচ্ছে কি হার্ড হতে পারে আর কি, হতে পারে কি আসলেই হার্ড অন্যান্য চ্যাপ্টারগুলোর তুলনায় আর কি। তো আপনি প্রথমে শুরু করলেন এই চ্যাপ্টারগুলো দিয়ে, তো তার আত্মবিশ্বাস প্রথমেই দিয়ে দিলেন বালি চাপা, যে এই বইগুলো প্রত্যেকটাই হচ্ছে কঠিন। তখন আর এই বইটা বের করার তার আগ্রহ বা উৎসাহ কোনো সে পাবে না, ওই যে বস্তার মতো হয়ে যাবে, ব্যাপারটা হচ্ছে এরকম। তো আপনাদের উচিত এই জায়গায় কাজ করা, যে প্রথম দিকে আমরা কি করি, একজন অভিভাবক হিসেবে হয়তো অনেক সময় হচ্ছে টিচাররা না পড়ে, একজন ছেলে মেয়ের হয়তো বাবা মারা পড়াচ্ছেন, তো আপনাদের উচিত প্রথম দিকে এই সহজ চ্যাপ্টারগুলো পড়াবেন, তখন হচ্ছে তার আত্মবিশ্বাস অটোমেটিক আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকবে, তখন তার কাছে মনে হবে পড়ালেখা জিনিসটা সহজ, আর ওই বইয়ের প্রতি তার ওই যে একটা অনীহা এটা আসবে না, বা ওইটার প্রতি যে এটা পারে না এটার কারণে তার আত্মবিশ্বাস কমবে না, উল্টা আপনি যদি সহজ চ্যাপ্টারগুলো শুরু করেন তাহলে তার আত্মবিশ্বাসটা বেড়ে যাবে। এটাই হচ্ছে আজকের আমার আপনাদেরকে বোঝানোর টার্গেট ছিল, যে দেখুন সহজভাবে জাস্ট একটু টেকনিকের অবলম্বন করে থাকেন, যে কোন উপায় অবলম্বন করলে পড়ালেখা জিনিসটাকে সহজ করা যায়, আপনি ট্রাই করে দেখতে পারেন। আর কমেন্টে জানিয়ে দিবেন যে আমার এই টেকনিকটা বা এই যে উপায় যেটা বললাম এটা কেমন হলো, বা আপনার জন্য কি, আপনি কি বাস্তব লাইফে এরকম কোনো উপায় অবলম্বন করেছিলেন নাকি আর কি। করে থাকলে যে আমার উপায় যেটা আমি আপনাদেরকে বললাম এটা যদি উপকারী হয়, বা আপনার ছেলে মেয়ে বা ভাই বোন বা ভাতিজা ভাতিজি যে কারোর জন্য যদি উপকারী হয়, এই ভিডিওটা সবার মধ্যে ছড়িয়ে দিতে পারেন শেয়ার করার মাধ্যমে। আজকে এতটুকু পর্যন্ত। আসসালামু আলাইকুম।